করতেছেন আমার একটা গামলায় আছে কড়া উস্তা, আর আমার কায়েম চাচা ওই যে ক্যারেট নিয়ে যেতে লাগছে শসা। আমি ওপার পাইকারি ব্যস্ত যাইতেছি। আমি এই কটা ভাবছি বাড়ির ধারে ব্যস্ততা, চাচা কইলো যে চল দুইজনে মিলে হাঁটতে হাঁটতে পাইকারি দিয়েছি। তা ভাই দেশে যে অবস্থা, মনে করেন নিয়ে যদি কই 60, তা তারা ব্যাটো দিয়ে আটকে যায়। ওভার যদি দিস পারেন 5টা কমে, তাও টাকা নগদ পাবেন। আর দেশে বসে বেচলে এই মিডিগো জ্বালায় বেড়াগো জ্বালায় আর পারি না। একেবারে কি আর লাগে, বাড়ি দেওয়া লাগে। জানি এই যে দুইজন যাইতে লাগছি, যাইয়ে দিয়ে টিয়ে চল গেছো। মহিলাগুলোকেও সাক্ষাৎ হবে, বেড়াগুলোকেও সাক্ষাৎ হবে। দেখতে পাচ্ছি যে কিষান বই চলতে লাগছে, দেখেন পাবলিকেরাই দেন। চাচা আমার মাথায় লিয়ে আসছে উস্তা, দেখছেন? আর তার মাথায় ওই যে ক্যারেট, 2 ক্যারেট শসা, এক মন হবে এমন আছে 1500 হইতে পারে 2000, কয় ঠিক নেই। আমার এই যে করে উঠে 3-4 কেজি আমি লই যাইতে লাগছি। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তা আপনারা ভিডিওটি দেখতে, হ্যাঁ
বাজারটা অনেক দূরে ভাই, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি।
দেন নিয়ে যাবে। আর ওই যে দেন দুই ঘুঘু পাখি আসতে লাগছে উড়গিয়ে, দেখছেন? তিনজন ছিল, একজন উড়গিয়ে আছে আর দুইজন আছে। এই যে দেখেন, আর স্কুলের থেকে বলে আসছে একজন, তিনজন, একজন একটা হারাই গেছে আর দুইজন আছে। আমার বন্ধু। আসলে কথা কি ভাই, এত কষ্টের কি ভিডিও বানাই, আপনারা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না।
তোরা দেখলে ছবি পাগল হবি, এই দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না,
হ্যাঁ, এই দেখেন গান, তবে পাগল হবি না।
ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
দেখছেন বন্ধুরা, গ্রামের আবহাওয়ার বাতাস আর গান কত সুন্দর লাগে। এই জিনিসটা একমাত্র আমরা ছাড়া আপনারা পাবেন, আপনাকে দুইটা আফসোস করবেন। তবে আমি একটা কথা কই, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, দেন গাঙ্গের মতন পানি খালি উতাল পাতাল করতেছে। আপনারা আমার ভিডিওটি অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের জন্য ভিডিও বানাই।
এই দেখেন, এই দেখেন, আওয়ামী লীগ সরকার থাকতে এই ব্রিজ করেছে। এই ব্রিজের থেকে
সরকার থাকতে
এই ব্রিজ হয়েছে, এর থেকে সারেই ভালো ছিল।
ব্রিজ হয়েছে, এর থেকে স্যার এই ভালো ছিল দেন।
সরকারও ফালাই গেছে, দেশের কাজও ফালাই গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, হ্যাঁ পালাই গেছে। দেন ব্রিজ হয়েছে, কিন্তু এখন কি ভাইয়া যা লাগে আপনাকে দেখাবো। এই যে সিঁড়ি বানাইছে আমাকে লেগিয়া, মনে করেন এই যে সিঁড়ি, মাঝে মধ্যে ব্রিজ হাঁটা দিলে পরকে টরকে যায়, পাও মাজা মোজা থাকে না। এই যে হলো ব্রিজ, আর এই যে হলো তার মনে করেন ওড়ার রাস্তা, পারবে না উঠছে। এখানে আর ওই যে সেই ভেসাল, এই যে নজরুলের ভেসাল, দুইজনে যাইতেছি ব্রিজের উপর আছি। চাচা আমার মেলা ওজন লইছে মাথায় প্রায় 40-45 কেজি। কিন্তু আপনার পেঁপে ব্যস্ত আনছে, তাই ঠিক আছে। আর পেঁপে আছে আর দুটা শসা আছে দেখতে পাচ্ছেন। আর ব্যাগের ভিতরে কটা টমেটো আছে, আর দেখা যাইতেছে আমরাও আছে। নৌকা এ বেড়া যাইতে পারবি না, নামা নামা।
তো কাকা আমার এখন জমিতে যাইতেছে ভুঁই পরিষ্কার করার লেগিয়া। এখন ভুঁই পরিষ্কার করার সময় এসছে, তাই নৌকা বিয়ান যাইতেছে ভুঁইর উপর। ওই যে পাবলিকেও করতেছে কাজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বেশালের মালিক তার বেশালের সামনে তা জাল পাচ্ছে কতগুলাই অবস্থা দেন। এখন বেশালে মাছ বাঁধে না, আমাকে তো বাঁচতে হবে ভাই খাইয়া। এইটুক ধরকে মনে করেন দুই নেলা ভাত খাই, এই এর উপর যদি জাল পাতে পাবলিকরা তা কেমন ভালো বাঁচবো? দেন অবস্থা দেখেন। এই সোত মানে সালগুলো গিয়ে কোনো কিছু আর শান্তি নাই। ব্রিজের বাড়া বানাই ঠিক আছে, তার কোনো ই নাই, চার বাই বাই ওটা লাগে। দেখেন অবস্থা দেখেন। আর শসা বেচছি আপনার 1350 টাকা মন, 1450 টাকা হয়েছে, একটু ক্যাট পাচ্ছে বলিয়া 50 টাকা কম দিয়েছে, 1400 পাইছি 20 টাকা খাইছি। তা আমার ভিডিও যদি ভালো লাগে, আমি নিত্য নতুন ব্লগ বানাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন। আজ বহুদিন ধরে ইউটিউবে আছি ভাই, কোনো সফলতা পাইনি। আর আমি ছাড়বো না হার যাবত মতে, আমি হাল ছাড়বো না যাবত মতে আমি সফল না হতে পারি। আপনারা আমার পাশে থাকলে সবই সম্ভব। তাই ভালো থাকবেন। আর ফেসবুকে আমার একটা পেজ আছে, নাম চান্দা গ্রুপ, আপনারা ফেসবুকে ঘুরে আসতে পারেন। সেখানে নিত্য নতুন কমেডি ভিডিও দেওয়া হয়, আপনাদের ভালো লাগবে এবং হাসির ভিডিও দেওয়া হয়। তাহলে ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ।